বহু প্রতীক্ষিত F F B Latin Bangla super cup দুই হাজার পঁচিশে ব্রাজিল ক্লাবের বিপক্ষে প্রথম ম্যাচে হারের ধাক্কা সামলে আগামী আটই ডিসেম্বর সোমবার মাঠে নামছে স্বাগতিক বাংলাদেশ red green future star দল। এই দিন তাদের প্রতিপক্ষ হল ফুটবল বিশ্বের অন্যতম পরাশক্তি আর্জেন্টিনার যুব ক্লাব। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ব্রাজিল ক্লাব সাও বার্নার্ডো অনূর্ধ্ব বিশ দলের কাছে চার গোলে হেরে যায় বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলের খেলোয়াড়দের নিয়ে গঠিত রেড গ্রিন ফিউচার স্টার। সে ধাক্কা কাটিয়ে উঠে এবার আর্জেন্টিনার শক্তিশালী যুব দলের বিপক্ষে নিজেদের প্রমাণ করার পালা। বাংলাদেশের কোচ ইমরুল কায়েস এই ম্যাচটিকে তরুণ খেলোয়াড়দের জন্য ল্যাটিন ফুটবলের সঙ্গে পরিচিত হওয়ার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে দেখছেন। তার দল প্রধানত বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো জাতীয় দল এবং কয়েকজন প্রবাসী খেলোয়াড় নিয়ে গঠিত। যদিও ব্রাজিল এবং আর্জেন্টিনার দলগুলো সম্পর্কে তাদের ধারণা কম, তবুও তারা নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। এই ম্যাচটি শুধু একটি ফুটবল লড়াই নয়, এটি বাংলাদেশের ফুটবল সংস্কৃতি আন্তর্জাতিক পর্যায়ে উন্নতি করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।